তো এই বিষয়টা টেলিভিশন সেলসম্যানের দারুণ লেগেছে, খুব মজা পেয়েছেন তিনি জিনিসটা। তো আমার কাছে একটা ডিভাইস আছে, একটা যন্ত্র আছে, যে যন্ত্র দিয়ে আপনারা শুধুমাত্র গল্প শুনতে পারবেন না, গল্প দেখতেও পারবেন। আমি যদি কারণটা ধরতে পারি যে কি কারণে বা কি সমস্যার কারণে মানুষ টেলিভিশন দেখছে না, তাহলে তো এটা আমি। প্রিয় দর্শক, আজকের গল্পটা একজন টেলিভিশন সেলসম্যানকে নিয়ে। তো যে সময়ের গল্প এটা, সে সময় টেলিভিশন এত মানুষের নাগালের মধ্যে ছিল না বা এত মানুষের ঘরে ঘরে ছিল না। এখন তো টেলিভিশন মানুষের ঘরে ঘরে, বারান্দায় বারান্দায়, এমনকি মানুষ পকেটেও টেলিভিশন নিয়ে ঘুরে। মানে টেলিভিশনের সব কন্টেন্ট এখন মোবাইলে দেখা যায়। তো যাই হোক, মূল প্রসঙ্গে ফিরে আসি। তো এই টেলিভিশন সেলসম্যান কি করতেন? তিনি বিভিন্ন গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, শহরে শহরে গিয়ে টেলিভিশন সেট বিক্রি করতেন। তো একবার তিনি টেলিভিশন সেট বিক্রি করে তার বাড়িতে ফিরছিলেন। তো সন্ধ্যা হয়ে যায়, ওই জন্য তিনি চিন্তা করলেন যে এই অবস্থায় বাড়ি না গিয়ে কোনো একটা জায়গায় আশ্রয় নেই, সকাল যখন হবে তখন আবার কাজে যাওয়া যাবে বা বাড়িতে যাওয়া যাবে। তো এ বলে তিনি একটা গ্রামের কাছে একটা গাছের নিচে আশ্রয় নিলেন। তো তিনি বসে আছেন, ঘুমাতে যাবেন। তো হঠাৎ খেয়াল করলেন তার থেকে একটু দূরেই একটা উঠানের মতো জায়গা আছে। এখানে ওই গ্রামের যত মানুষজন আছে, শিশু, বয়স্ক, মাঝবয়সী, মুরব্বী, তরুণ, সবাই, নারী পুরুষ নির্বিশেষে সবাই ওখানে জমায়েত হয়েছে। তারা গল্প করছে। তারা গল্প করছে যে আজকে সারাদিনে কে কি করলো, কে কাকে ফাঁকি দিল, কে কোন কাজটা করেছে, কিভাবে করেছে, নানান ধরনের গল্প করছে। খুবই মজা করছে, খুবই আনন্দ করছে এবং মনে হচ্ছে কি সারাদিনের যত ক্লান্তি ছিল এই গল্প বলা এবং গল্প শোনার ফলে সব দূর হয়ে গেছে। তো এই বিষয়টা টেলিভিশন সেলসম্যানের দারুণ লেগেছে, খুব মজা পেয়েছেন তিনি জিনিসটা। এবং যখন দেখলেন যে গল্পর আসর এখন শেষ দিকে, মোটামুটি মানুষজন চলে যাওয়া শুরু করেছে, তখন তিনি ওখানে গেলেন। গিয়ে বললেন যে আপনাদের এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারা এত গল্প বলা পছন্দ করেন, গল্প শুনতে পছন্দ করেন। তো আমার কাছে একটা ডিভাইস আছে, একটা যন্ত্র আছে, যে যন্ত্র দিয়ে আপনারা শুধুমাত্র গল্প শুনতে পারবেন না, গল্প দেখতেও পারবেন। এবং মজার বিষয় হচ্ছে এই নিজের এলাকার গল্প তো দেখতে পারবেন পারবেন, দূর দূরান্তের এলাকার মানুষের গল্প আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। তো সবাই খুবই একটু আগ্রহী হয়েছে যে হ্যাঁ তাই নাকি, এরকম জিনিস থাকলে তো খুবই ভালো হয়, আমরা সবাই নিতে চাই এটা। তারপরে ওই ভদ্রলোক করেছেন কি, অর্থাৎ সেলসম্যান সবার কাছে টেলিভিশন বিক্রি করেছেন, মানে সব বাড়িতে বাড়িতে এখন টেলিভিশন। ব্যাপারটা এরকম দেখা গেলো যে ওনার এক বছরের বিক্রি এই একদিন দুই দিনেই হয়ে গেল। বেশ কয়েক মাস পরের ঘটনা। তো ওই সেলসম্যান ওই গ্রামের পাশে আরেকটা গ্রাম দিয়ে যাচ্ছিলেন টেলিভিশন সেট বিক্রি করার জন্য। তো তার হঠাৎ করে মনে হলো, আচ্ছা এই পাশের গ্রামে তো আমি টেলিভিশন সেট বিক্রি করে আসছিলাম, তো একবার গিয়ে দেখে আসি তারা কেমন এনজয় করছে টেলিভিশন। তো উনি এগুতে এগুতে গিয়ে সেই গ্রামে দাঁড়ালেন, কিন্তু গাছতলায় গিয়ে তিনি যেটা দেখলেন তিনি একদম হতবাক। মানে তিনি এটা আশাই করেন নাই এমন কিছু যেটা দেখেছেন তিনি। তিনি দেখলেন ওই গাছের নিচে ওই টেলিভিশন সেটগুলো যেগুলো তিনি বিক্রি করে আসছিলেন গ্রামবাসীর কাছে, একটার উপর একটা, একটার উপর একটা পাইল করা আছে এবং দড়ি দিয়ে বাঁধা আছে। প্রত্যেকটা টেলিভিশন সেট, যতগুলো সেট তিনি বিক্রি করেছিলেন সবগুলো এখানে বাঁধা আছে, সবগুলো পড়ে আছে ওখানে।
তো তিনি তো খুবই অবাক হলেন যে এরকম তো হওয়ার কথা না, কি এমন প্রবলেম হলো যে মানুষ টেলিভিশন দেখছে না, টেলিভিশন এখানে ফেলে রাখছে। তিনি এখন গ্রামবাসীদের কাছে যাবেন, দেখবেন কি হয়েছে আসলে প্রবলেমটা। তো ভাবলেন যে আচ্ছা ঠিক আছে, একটু অপেক্ষা করি। তো অপেক্ষা করার পরে দেখলেন আবার সেই উঠানে মানুষজন জমায়েত হয়েছে, সেই আগের মতোই গল্প বলছে, মানুষ গল্প শুনছে, মানুষ হাসাহাসি করছে, তাদের যত রকমের ক্লান্তি সব দূর হয়ে যাচ্ছে। এটা দেখে তিনি আরও অবাক হলেন, আরে আমার টেলিভিশন তো মানুষ দেখেই না, তাহলে কী হলো প্রবলেম? যাই হোক, তিনি ধীরে ধীরে সেখানে গেলেন, গিয়ে সবাইকে বললেন যে আমি জানতাম বা দেখেছিলাম যে আপনারা গল্প খুব শুনতে খুব পছন্দ করেন, ওই জন্য আপনারা টেলিভিশন কিনলেন, আমার কাছ থেকে টেলিভিশন নিলেন, কিন্তু এখন তো দেখছি অন্য জিনিস, আপনারা টেলিভিশন দেখছেন না, টেলিভিশন কি আপনাদের পছন্দ হয় নাই, না কি প্রবলেম? সবাই একজন আরেকজনের মুখ চাওয়াচাই করছে, কেউ কিছু বলছে না। তো আপনারা টেলিভিশন পছন্দ করেন না? তাহলে একজন বয়স্ক ভদ্রলোক উনি বলেন, হ্যাঁ টেলিভিশন তো প্রথম প্রথম তো ভালোই লাগতো, তারপরে একটা সমস্যা হয়ে যায়। তখন এই টেলিভিশন সেলসম্যান দেখলেন যে এই তো পেয়ে গেছি, আমি যদি কারণটা ধরতে পারি যে কি কারণে বা কি সমস্যার কারণে মানুষ টেলিভিশন দেখছে না, তাহলে তো এটা আমি ঠিক করতে পারবো। তখন তিনি দৌড় দিয়ে তার কাছে গিয়ে বলেন, হ্যাঁ বলেন তো, বলেন তো কী হয়েছে চাচা, কী প্রবলেম হয়েছে বলেন। তো সে লোকটাও কিছু বলে না, অন্য আরেকজনের দিকে তাকায়। তখন অন্য আরেকজন এবার বলছেন যে না টেলিভিশন ঠিক আছে, টেলিভিশন গল্প বলে, কিন্তু টেলিভিশন গল্প শুনে না। প্রিয় দর্শক, প্রবলেমটা হচ্ছে এই জায়গায় আমাদের, আমরা শুধু বলি, আমরা কেউ শুনতে চাই না। আর আমরা শুনতে চাই না দেখে কি হয়, আমরা অন্যেরটা জানতে পারি না। ধরো যাক সরকারের কোনো একটা উন্নয়ন প্রকল্প কিছু মানুষের কিছু প্রবলেম সলভ করার জন্য এটা করা হয়েছে, তো যারা এটা প্রকল্প প্রণয়ন করছেন বা পরিকল্পনা করছেন তারা ওই মানুষদের কথা শুনছেন না, তাদের পেন, তাদের কষ্ট, তাদের স্ট্রাগল, তারা কি চায় সেটা শুনছেন না। না শুনেই প্রকল্প নিচ্ছেন, বাস্তবায়ন করছে, কিন্তু কাজ হচ্ছে না। এটা শুধুমাত্র যে সরকারি প্রকল্পের ক্ষেত্রে তা কিন্তু না, সব জায়গায়, রাজনীতিবিদদের ক্ষেত্রে দেখেন, ব্যবসার ক্ষেত্রে দেখেন, আমরা কিন্তু শুনি না মানুষেরটা, এবং এই না শোনার কারণে আমরা অনেক কিছু মিস করি। আপনি যদি পরিবারের ক্ষেত্রেও দেখেন, তা আপনি যদি অন্য মানুষের কথাটা না শুনেন, এমনকি আপনার সবচেয়ে কাছের, সবচেয়ে প্রিয়জন, তার কথা যদি না শুনতে থাকেন দিনের পর দিন, তাহলে কিন্তু সে সম্পর্কটা নষ্ট হবে। কাজেই শ্রবণের গুরুত্ব অপরিসীম, আমাদের অনেক বেশি শুনতে হবে। প্রিয় দর্শক, আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। আগামী পর্বে আমরা আরও একটি মজার গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকব। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।